আসসালামু আলাইকুম। ড. ইউনুসের সাথে মোদি কেন দেখা করলেন? কারণ মোদি তো মানেই না যে ড. ইউনুস একজন সরকার। তারা তো বারবার বলে আসছিল যে Bangladesh এ মৌলবাদের উত্থান হয়েছে। তো সেই মৌলবাদের উত্থান হয়েছে যারা বলে আসছিল এবং তাদের যে গদি মিডিয়া যে প্রোপাগান্ডাটা দীর্ঘদিন যাবৎ ছড়াইতেছিল, সেই জায়গায় তারা ড. ইউনুসের সাথে দেখা করছে কি এমনি এমনি? আসলে এমনি এমনি করে নাই, তিনি ঠেকায় পইরা তিনি তার নিজের জীবন বাঁচানোর জন্যই ড. ইউনুসের সাথে দেখা করেছেন। এখন কিভাবে নিজের জীবন বাঁচানোর জন্য? এখানে কিন্তু আমাদের একটা জয় হয়ে গেছে অটোমেটিক, সেটা হলো তারা যে বলে আসছিল বারবার যে মৌলবাদের উত্থান হয়েছে, এই কথাটা এখন আর বলার তাদের আর কোনো সুযোগ নেই। কারণ তারা অলরেডি এই ড. ইউনুসের সাথে দেখা করা মানে ড. ইউনুস সরকারকে তারা মেনে নিয়েছে এবং তার বৈধতা ঘোষণা করেছে। তো সেই জায়গায় তাদের যে দীর্ঘদিন যাবৎ চালানো প্রোপাগান্ডা সেটা আপনার ধ্বংস হয়ে গেছে। এখন আসেন আসলে ড. ইউনুস কি নিজের স্বার্থে দেখা করলেন নাকি তিনি কি কারণে, তার মূল কারণটা কি, কেন তিনি বারবার না বলার পরও তারপর তিনি দেখা করলেন? আপনি যদি চিন্তা করেন যে আপনার ইয়ের পতনের পর, হাসিনার পতনের পর বিভিন্নভাবে Bangladesh কে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছিল। সেই জায়গায় যখন ব্যর্থ হয়েছিল তখন কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি কিন্তু Bangladesh এ আসছিলেন এবং Bangladesh এ আসার পর তিনি ড. ইউনূসের সাথেও বৈঠক করেছেন, তারপর তিনি সেনাবাহিনীর সাথেও কিন্তু সেনাপ্রধানের সাথেও গোপনে বৈঠক করেছেন। এখন সেনাপ্রধানের সাথে তিনি কেন বৈঠক করলেন? কারণ সেনাপ্রধানের সাথে বৈঠক করার প্রধান কারণ হলো পিলখানা হত্যাকাণ্ড। আমরা যে Bangladesh থেকে যখনই বলা হয়েছিল যে পিলখানা হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত, এইটা যেভাবে প্রতিষ্ঠিত হইতেছিল সেই জায়গায় তিনি আসছেন যে কোনোভাবেই পিলখানা হত্যাকাণ্ডের সাথে যাতে ভারতকে জড়ানো না হয়, এই প্রেসক্রিপশনটাই সম্ভবত তিনি আপনার এই সেনাপ্রধানের সাথে দেখা করার পর দিয়েছিলেন। এবং পরবর্তীতে আপনারা দেখছেন যে সেনাপ্রধান তিনি বলতেছেন যে এখানে সেনাবাহিনী এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত না, এটা ফুল স্টপ। তো এই যে কাজটা করলো, তারপর আবার দ্বিতীয়টা যদি আপনি চিন্তা করেন, দ্বিতীয়টা হলো এই যে আপনার যে আমাদের যে বর্তমানে ইন্টারন্যাশনাল অপরাধ ট্রাইব্যুনাল ICT যেটা প্রতিষ্ঠা করা হলো এবং যেখানে আসলে এখন বর্তমানে যে শেখ হাসিনা এবং এই গণহত্যার বিচার চলমান, সেই জায়গায়ও আপনার কিছু কিছু বিষয় আছে যে এটার সাথে কিন্তু ভারত জড়িত। কারণ ভারত আপনার এই যে ভারত এসে পরবর্তীতে এসে বললো যে শেখ হাসিনার যে পতন হবে এটা কিন্তু আমরা আগে থেকেই জানতাম, ভারতের জয়শঙ্কর বলছিল। তো চিন্তা করেন যে ভারত বলে যে আমরা শেখ হাসিনার পতন হবে এটা আগে থেকেই জানতাম, তার মানে ভারতের দ্বিতীয় একটা বি টিম Bangladesh এ এখনও আছে এবং সেই বি টিমটা আস্তে আস্তে দুর্বল হইতেছে, তারা ওই ভালোভাবে কাজ করতে পারতেছে না। এই বি টিমেরও ব্যর্থতার কারণে এখন ড. ইউনুসের কাছে আপনার মোদি দেখা করতে বাধ্য হয়েছে এই কারণেই যে এই যে তারা Bangladesh এ দীর্ঘদিন যাবৎ যে গুম খুন চালিয়েছে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য তাদের যে দীর্ঘ প্রচেষ্টা, এটা এখন ফাঁস হয়ে গেছে। এখন ফাঁস হয়ে যাইতেছে, এখন ভারত নিজে এখানে ফেসে যাইতেছে। ভারত এখন নিজে বাঁচার জন্য, মোদি নিজে বাঁচার জন্য, কারণ আপনি চিন্তা করেন যে Bangladesh এ যে সাইদি সাহেবের যে সাক্ষী ছিল, সাইদি সাহেবের সাক্ষী সে কীভাবে ভারত মানে ভারতের জেলে তাকে পাওয়া যায়, ভারতে তাকে পাওয়া যায়, তিনি তো Bangladesh এ থাকবেন, তাই না? তো সাইদি সাহেবের সাক্ষীকে গুম করে ভারত নিয়ে যাইতেছিল, মানে নিয়ে গেছে। তারপর আবার আপনি চিন্তা করেন এই যে bnp এখন যেটা নিয়ে চুপ, সেটা হইল কি, এই যে Bangladesh এর একজন বড় নেতা, bnp র বড় নেতা, তাকে কি গুম করে ফেলাইছে, গুম করে তাকে না হয় Bangladesh এর ভিতরেই হত্যা করছে। কিন্তু সালাউদ্দিন সাহেব কোথায় ছিলেন? সালাউদ্দিন সাহেব তো ভারতে ছিলেন দীর্ঘ 9 বছর যাবৎ। তাকে গুম করে ভারতে দীর্ঘ 9 বছর রাখলো, তাকে জীবিত রাখলো, তাকে হত্যা করলো না, তিনি ভারতে ছিলেন। তার মানে ভারত এই গুমের সাথে, এবার এত কত মানুষ যে গুম হয়েছে আমরা জানিও না, তো গুম কমিশন বলছে না যে কত মানুষ যে গুম হয়েছে তার কোনো হিসাব নেই। তো Bangladesh এর থেকে Bangladesh এর কোনো ব্যক্তি ভারতে গিয়ে গুম হয়ে ভারতে 9 বছর যাবৎ ছিল ভারতের রয়ের আন্ডারে, তার মানে এটা জাস্ট মোদির সিগনেচারে সম্ভব হয়েছে, কারণ মোদির সিগনেচার তো ছাড়া তো সম্ভব না। ভারতীয় যে এটা সরাসরি মোদির কমান্ডে কাজ করে, এখানে কোনো মন্ত্রণালয় নাই, কোনো মন্ত্রী নাই যে সেইখানেও একজন মন্ত্রণালয় আছে মন্ত্রী আন্ডারে কাজ করে, বিষয়টা এমন না। ভারতে মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পার্সোনাল সেক্রেটারির আন্ডারে এরা সরাসরি কাজ করে, মানে সরাসরি মোদির সাথে যোগাযোগ। তো মোদির সিগনেচার ছাড়া এই আপনার যে সালাউদ্দিন কাদের সাহেব, যিনি এখন বর্তমানে bnp র সবথেকে বড় নেতা, তাকে গুম করে সেখানে রাইকা তাকে খাওয়াই দাওয়াইয়া ট্রেনিং ট্রেনিং দেওয়া, এটা মোদির স্বাক্ষর ছাড়া সম্ভব না। তো মোদি এখন এই যে তার যে র বাহিনীকে ব্যবহার করে Bangladesh এর মানুষকে গুম করেছে, এই অপরাধগুলো এখন চিহ্নিত হয়ে গেছে এবং এই অপরাধগুলো চিহ্নিত হওয়ার কারণে এখন যে কোনোভাবে মোদি নিজে বাঁচতে চায়। কারণ এই মামলাগুলো যদি আমরা ইউএনএ সাবমিট করি, ইউএনএ সাবমিট করার পর এই যে একটা দেশের ভিতরে আপনার যে অন্য দেশের হস্তক্ষেপ, একটা দেশের নাগরিক অন্য দেশের র বাহিনী এসে উঠাই নিয়ে যাইবে, তুলে নিয়ে যাইবে, তাকে গুম করে ফেলাইবে, এটা আন্তর্জাতিকভাবে একটা গুরুতর অপরাধ। এবং সেই অপরাধ যে শুধু Bangladesh এই ঘটাইছে তা না, তারা বিভিন্ন দেশে ঘটাইছে এবং বিভিন্নভাবে তারা বিতর্কিত। তো সেই জায়গায় এই মামলাগুলো যদি ইউএনএ সাবমিট করা হয়, মোদি ফেসে যাবেন, মোদি নিজেই ফেসে যাবেন। এখন মোদি নিজে তার জীবন বাঁচানোর জন্য, মানে যদি প্রয়োজন হয় শেখ হাসিনাকেও ফেরত দেওয়া, তিনি সেটাও করবেন যদি সেই পরিমাণ চাপ Bangladesh থেকে তৈরি করা যায়। তো যার কারণে মোদি এখন বাধ্য হয়েছে তারপর এই আপনার ডক্টর ইউনূসের সাথে দেখা সাক্ষাৎ করেছেন এবং সেখানে তিনি Bangladesh থেকে তাকে প্রথমেই তাকে যেটা বলা হয়েছে যে শেখ হাসিনাকে ফেরত, মানে তাকে বলে দেওয়া হয়েছে যে তুমি শেখ হাসিনাকে ফেরত দাও, নয়তো তুমি নিজেও কিন্তু ফেঁসে যেতে পারো। এই একটা বিষয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভারত এখন চারদিক থেকে কোণঠাসা হয়ে গেছে। ভারতের সাথে নেপালের সাথে ভালো সম্পর্ক নাই, ভুটানের সাথে ভালো সম্পর্ক নাই, চায়নার সাথে ভালো সম্পর্ক নাই, আপনার ওই পাশে পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক নাই। মানে সে তাকে চারোদিক থেকে ঘেরা যে রাষ্ট্রগুলো, কোনো রাষ্ট্রের সাথে তার ভালো সম্পর্ক নাই। এখন সে সম্পর্কের চারদিকের রাষ্ট্রের সাথে তো ভালো সম্পর্ক নাই, বরঞ্চ যে ইংল্যান্ডে যে ইতিমধ্যে সে অপকর্মগুলো ঘটাইছে, আমেরিকায় যে তিনি মাদক দ্রব্য ট্রব্য তিনি ইয়ে করেন, রপ্তানি করে সে দেশের নাগরিক যে মাদকাগ্রস্ত হয়ে যাইতেছে, এরকমের বিভিন্নভাবে তিনি প্রতিবেশী ছাড়াও বহির্রাষ্ট্রের সাথেও তার সম্পর্কের অবনতি ঘটেছে। তো সেই জায়গা থেকে এখন হয়তো তিনি বা তার পররাষ্ট্র মন্ত্রণালয় বুঝতে পারছে যে এই মুহূর্তে আসলে Bangladesh এ যেহেতু আমাদের বিরুদ্ধে এইভাবে ব্যবস্থা নিতেছে বা আমরা যেহেতু অপকর্ম Bangladesh এর ভিতরে মানে করে ফেলাইছি অনেক কিছু, এগুলো যদি উন্মুক্ত হয়ে যায় তাহলে আমরা আরও চাপের মুখে পড়বো। এই মুহূর্তে সম্পর্কের উন্নতি ঘটানো ছাড়া আসলে কোনোভাবেই সম্ভব নয়। তো সেই জায়গা থেকে ডক্টর ইউনূসের সাথে উনি বাধ্য হয়েই আসলে এই মিটিংটি করেছেন। এবং তো ওনার যে ফেস স্ক্রিপ্ট, মানে ওনার যে চেহারার যে ইয়ে মানে এক্সপ্রেশন, সেটা দেখলেই বোঝা যায় যে ওনার মনে চায় না, কিন্তু তারপর উনি বাধ্য হয়েছেন এই ডক্টর ইউনূসের সাথে আপনার ইয়ে করার জন্য, বৈঠকে বসার জন্য। তো মূলত হলো এখানে প্রাথমিকভাবেই আমাদের জয় হয়েছে এবং আমাদের দ্বিতীয় জয় হবে বলে আমি আশা করি। সেটাই দেখার অপেক্ষায় যে আসলে আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কী করে। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যদি মনে করেন কোনো না কোনোভাবে যদি সেই ইউনের কাছে এগুলো, এই তার যে অভিযোগ, তিনি যে অভিযোগগুলো প্রমাণিত হয়েছে, বিশেষ করে গুম কমিশন, এটা যদি আন্তর্জাতিক গুম কমিশন এবং যে গুম এবং এই যে আপনার পিলখানা হত্যাকাণ্ড, এগুলো নিয়ে যদি আমরা আন্তর্জাতিক আদালতে যাইতে পারি, জাস্ট আপনার মোদি বাপ ডাকা শুরু করবে ইউনূসকে। এবং সেই সময়টা যদি আপনার ইউনূসকে দিতে পারেন, ভারতকে চরম শিক্ষা দেওয়ার একটা সুযোগ এখন আছে। আর বিশেষ করে হঠাৎ করে একটা জিনিস আসলে আমি কল্পনা করতে পারি না যে সালাউদ্দিন সাহেব তিনি যে ভারতে 9 বছর থাকার পর Bangladesh আইসাই তিনি হঠাৎ করে bnp র বড় নেতা হয়ে গেছেন এবং তিনি সংস্কার কমিশনের যে সংস্কার পত্রগুলো যেভাবে তিনি পাঠ করতেছেন এবং যেভাবে সময় নিতেছে bnp, তাতে তিনি আসলেই কি তার মনের কথা বলতেছেন নাকি তিনি ভারতের মনের কথা বলতেছেন, এটা আসলে একটা সন্দেহজনক। কারণ তার যে কথা বলার যে মানে একটা চাপে আছেন এবং তিনি দীর্ঘদিন যাবৎ ভারতে ছিলেন এবং ভারতে থাকার পরে হঠাৎ করে bnp বড় নেতা হয়ে গেছেন, তার মানে সামথিং is wrong.